Hey everyone, আসসালামু আলাইকুম to my another new vlog. তোমরা তো দেখেছো এই পর্যন্ত আগের ভিডিওতে। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট, শাদী মোবারকের সেকেন্ড পার্ট। তো এই যে এই টাইমে হচ্ছে আসবে এখন কে, মানে বর আসবে সৌরভ ভাইয়া। তো এই তো চলে আসছে। এই যে ফুপি এখানে গিয়ে নামাচ্ছে ভাইয়াকে। সো এখানে অনেক মিউজিক টিউজিক ছিল, কিন্তু আমি দিতে পারলাম না কপিরাইটের ভয়ে, মানে মিউজিক দিলে কপিরাইট হবে এর জন্য। তো তোমরা সাথে থাকো। এই যে বর আসলো, ক্যামেরাম্যানও ভিডিও করছে সবাই। যে আমরা এখানেই ছিলাম, গেটের এখানে দাঁড়িয়েছিলাম, because আমরা শালি। বিয়েতে আনন্দ হচ্ছিল, প্লাস অনেক মন খারাপ হচ্ছিল, কেননা সাদিয়া আপু চলে যাবে। যাওয়ার সময় তো প্রচুর কান্না করছি, সাদিয়া আপু চলে গেছে, অনেক খারাপ লাগছে। সো তোমরা সাথে থাকো, সবগুলো রিয়েল ভয়েস দেখতে থাকো।
এই যে তোমাদের দুলাভাই জিজ্ঞেস করছে কেমন আছেন,
তোমরা সালাম দাও নাই, তোমরা সালাম দাও নাই, তোমরা সালাম দাও নাই।
সালাম দাও না তোমাকে। আচ্ছা ব্যাপার না, এখন আমাদের কিছু কন্ডিশন আছে।
নিবিড় আমার কাছে দে, আমারে দেয় কে?
ইয়া আল্লাহ, কি অবস্থা!
এটা দিল কিসের জন্য?
এত আগে কেন দিল?
না জামাই মিষ্টি মুখ করাম না।
হ্যাঁ,
এই একটা দিল কে? এটা দিল এটা প্রথমে দিছে কে? এটা নষ্ট করছে। এই এটা দিল কেন? আমার এই এই শরবতে খামু, এই শরবতে খামু। না না না, দিছে কে? কে দিছে? হ্যাঁ দিছে কে এটা? এটাই খাইবো, এটাই খাইতে হবে। হ্যাঁ নষ্ট করছে কেন?
হ্যাঁ এটা খাইতে হবে, আগে তো কন্ডিশন দিছি আমরা।
এই মিষ্টি নিয়ে আসো একটা দাও।
ওই আসিফ ওটা একটু দে না।
এই ওরে ওরে এই মাথা মিষ্টি আনাইলে কেন? এই আম্মা দেন গেছে স্টার্ট করে ফ্রিজে মিষ্টি, একটা মিষ্টি নেন ভালো করে। আরে না, অনেক মিষ্টির প্যাকেট দেখেন, অনেক দুই তিনটা নেন গা। না মিষ্টি মুখ করাইতাম তারপরে। যা মিষ্টি আনুক, মিষ্টি খাওয়াই।
দেন টেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ গুটে দেন।
কোথা লাগছে তো?
হ্যাঁ খান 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 খান। এই খান না কেন?
অনেক মজা,
Thank you খাওয়ার জন্য, thank you.
এই সৌরভ একটু মিষ্টি মুখ করে
ভালো ভাইয়া, ভালো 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 খাও।
আর কিছু কর।
দেওয়া নেই, দেওয়া নেই, দেখো না।
তোমরা পারো নাই তো দুই জোড়া দিয়ে।
আপনি এই আলাই করো, আমাদের সরে ফেলাও।
হ্যাঁ, এই ফুল ছিটিয়ে দেন, ফুল ছিটিয়ে দিও।
আরে এখন আহে
দেশ না খেলগে
আলাই
এই সাত একবারে তো মাথা মাথা। এই মুন্না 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 পরে এই হয়ে গেছে, মুন্না ঠিক করো। বাবা কত শালিরা।
আমাদেরও ছিল, আমরা আনি নাই।
এই যাও সৌরভের সাথে আসো।
এই সড়কে কই বসাইবো? ওইখানেই
আগে খাবারের ওখানে জায়গা ওদের ইয়ে, হ্যাঁ তারপরে এই করুক।
না খায় খায় রে খাও।
যে রাস্তাঘাট মামি একেবারে শেষ, মানে আমরা আড়াইটার সময় আসছি একদম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
দেখি আমার একটু একটু সাউন্ড দেন দাদা ভাই।
না দেখে আসেন।
এক পা ভাঙ্গে দাও, এনে বইয়া দাও, এনে বইয়া দাও, ও বই দাও, মানে বই দাও।
সবাই নেমে যান, সবাই নেমে যান ভাই। আবার ওইখান থেকে একটু আসেন, এসে হাঁটু গিরে ফুলটা দিয়েন। হ্যাঁ, সবাই একটু নেমে যান স্টেজ থেকে কষ্ট করে ভাই। আচ্ছা ভাইয়া একা যান সামনে, আর কেউ সামনে আগে না।
আর
ভাইয়া ঘুমটা উঠে দিতে পারেন। আচ্ছা
বেশি কথা কইছি চলো। আমগো বাড়ি পোলাহানালা কই থাকে কোথায় জানি। ইশরাত ইশরাত তুইলে তুই সৌরভের পিছনে ওই জায়গায় যা। এলামে তাকাও।
Makeup makeup.
তুই কি দেখো?
জোরে জোরে ভাইয়া আয়নায় কি দেখে? আরে না দেখা না বলে দেখা যায়। ভাইয়া আয়নায় কি দেখে? সাদিয়া তুই আয়নাতে কি দেখো? সাদিয়া আয়নাতে কি দেখো? বলো। বল।
করতাছি। খারাপ একটু একটু এটা খাসিটা একটু পুরোটা দেখা। হ্যাঁ হয়েছে হয়েছে।
দে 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 দে। এই তোরা দুজন আস্তে আস্তে যা একটু। হারালো হারালো।
ইশরাত, ও তুমি এখানে?
আপনারা খান খান।
ইয়ে পানি দেন ভাই, প্লেট দেবো।
ও
জগ দেন, খাওয়াই দেন ভাই।
নিতেছি, নেও না রে ভাই, রাখো। এই পাগল না,
ঠিক সাথে বসা ঠিক করো।
নেমনে তুমি চাবাই খাবে।
বই বটি কো আপনি গো? এই বটি কো আপনি গো?
নাহলে নানি দাঁত লও, নানি দাঁত লও।
মানে হাত তো ই করা পারেন। হ্যাঁ
না না না,
খাইতে পারতো আপনার পেছনে টেবিল চেয়ারে, এই জন্য যদি কম খাইতে পারে এই ব্যবস্থা করছেন।
খাবে না কিছু মা? তুই কিছু খাবি না? খাবো বা খেলে
লাইট চোখে লাগতেছে।
সবাই আমরা যাইতেছি না, তোমার আব্বু যাইবো, তোমার যে ফুপিরা যাইবো, সবাই যাবো মা। আম্মুটা ভালো।
কেন না সাদিয়া? সাদিয়া।
এখানে বসে থাকলে খালি কানবো। স্টেজ বুকিলে না।
এই যে সাজারি উঠলেন ভাই।